শোনো বাবা, জীবনে যাই হয়ে যাক, তিনটি শিক্ষা থেকে কখনো পিছু পা হবে না। এক, সব সময় সৎ পথে চলবে। দুই, গুরুজনদের সম্মান করবে। তিন, অসহায়দের সাধ্যমতো সাহায্য করবে। ঠিক আছে বাবা, আমি তোমার কথা মনে রাখব।
রিজভি, আমাকে কিছু কলা দাও।
ইরাদি, আজকের কলাগুলো ভালো করে পাকেনি গো, তুমি বরং কাল এসো।
এই টাকাটা রাখো, কাল আবার বলো না সব কলা বিক্রি হয়ে গেছে। আমি চললাম।
কিন্তু আগাম রাখা কি ঠিক হবে? তুমি বরং কাল এসো।
দিয়েছি যখন রেখে দাও, কাল না পেলে কি হবে? আমার বাবা তো কলা দিয়ে ভাত মেখে খায়, আজ যে কি দিয়ে খেতে দেব? চলি গো, কাল আবার আসবো।
আমাকে কিছু সাহায্য করো বাবা, আমি ক্ষুধার জ্বালা যে আর সইতে পারছি না। দুপা হাঁটবো তারও যে শক্তি নেই। বাহ, কি ভালো খেতে! এমন কলা আগে আমি কখনো খাইনি। তোমার ভালো হোক বাবা, মঙ্গল হোক।
চাচা, আমার বাবা ঠিক হয়ে যাবে তো? কি হয়েছে চাচা? তোমার বাবার শরীর ভালো নয়, সুস্থ হতে সময় লাগবে আর অনেক টাকাও লাগবে। টাকা নিয়ে আপনি একদম ভাববেন না, দরকার পড়লে আমাদের যা কিছু আছে সব বিক্রি করে দেব, তবু আমার বাবাকে কষ্ট পেতে দেব না। ইরাদি, তুমি এই কলাগুলো কোথা থেকে কিনলে?
এতদিন ভালোই লোক ঠকিয়েছো, আর আমরা কেউ তোমার থেকে কলা কিনবো না বুঝলে? ওদিকে একটা নতুন কলার দোকান হয়েছে, দামেও সস্তা আর খেতেও মজা। আমরা কেউই আর তোমার থেকে কলা নেব না।
কি হয়েছে তোমার? তোমাকে এত বেশি ক্লান্ত দেখাচ্ছে কেন? না, তেমন কিছু নয় বাবা, আসলে বিক্রি কিছুটা কমে গেছে। তুমি একদম ভেবো না, সব দিন কারোর সমান হয় না। কাল নিশ্চয়ই ভালো কিছু হবে। কম দামে ভালো কলা রেখে কে তোমার বেশি দামি কলা খাবে? এতদিন তুমি ব্যবসা করছো, এবার আমাকে দেখো, আমাকে দেখো। <laughs> কিন্তু কম দামে কেমন করে তুমি কলা বিক্রি করতে পারো? এটা তো কোনোভাবেই সম্ভব নয়। বুদ্ধি থাকলে সব সম্ভব। তোমার বাবার জন্য শহরে গিয়ে ওষুধ আনতে হবে, নয়তো আর কিছুই করবার থাকবে না। আমার কাছে এখন কোনো টাকা নেই চাচা, জানি না বাকি দিনগুলোতে কেমন করে আমাদের সংসার চলবে। দূরের গ্রামে কলা নিয়ে গেলে খরচ বেড়ে যাবে। এত বেশি দামে কেউ কলা কিনে খাবে? কি যে করব কিছুই বুঝতে পারছি না। আমি 2 দিন পর শহরে যাব, যদি টাকা রোজগার করতে পারো তাহলে জানিও।
কি ব্যাপার, তোমার কলা দামে এত সস্তা হলেও খেতে কেন মজা নেই? এত শক্ত কেন? কলা খেয়েই তো বাড়ির সকলে অসুস্থ হয়ে যাচ্ছে।
আরে কম দামে ভালো জিনিস দিচ্ছি, তবুও তোমাদের মন ভরছে না।
তোমার থেকে আর কলা নেব না, আমি ওই রিজভির কাছ থেকেই কলা নেব।
না না, এটা তো কিছুতেই হতে পারে না। খদ্দের হাতছাড়া করা যাবে না। যদি রিজভির বাগানই না থাকে তাহলে ওরা কলা পাবে কোথায়? আমিও চড়া দামে কলা বিক্রি করতে পারবো। <laughs>
তুমি কাঁদছো কেন বাবা? এভাবে কেঁদো না।
আমার সব শেষ হয়ে গেল।
কেঁদো না, সব ঠিক হয়ে যাবে। তুমি আমাকে অনেক দিয়েছো বাবা, আমাকে সাহায্য করেছো। আমি তোমাকে একটা কথা বললে তুমি রাখবে?
কি?
এই কলাগুলোর চারদিকে তুমি মজবুত করে দেয়াল তুলে দাও।
কিন্তু আলো বাতাস না পেলে যে ভালো কলা রোপণ করা যায় না।
আমি যা বলছি তাই করো, তোমার উপকার বই অপকার হবে না। আমি এখন যাচ্ছি, তবে সঠিক সময়ে আবার আসবো।
<laughs> গ্রামের লোকেরা দেখে যাও, দেখে যাও, ব্যবসায় লোকসান করে রিজভি পাগল হয়ে গেছে। এই তো এই এক টুকরো কলা গাছের বাগান, তাতে আবার ইটের পাঁচিল রে। <laughs> ওরে বাপরে, হেসে বাঁচিনে, পেটে খিল ধরে গেল। রিজভি, তোমার বাবার অবস্থা একদম ভালো নয়, তাড়াতাড়ি চলো। চলুন চাচা, আমার বাবা ঠিক হয়ে যাবে বলুন। আমি যেমন করে পারি বাবার চিকিৎসার টাকা ঠিকই জোগাড় করব। <laughs> সেগুড়ে বালি, এবার তোকে আমি গ্রাম ছাড়া করব।
পাপের ঘড়া পূর্ণ হলে মানুষ অন্ধ হয়ে যায়। সময় আছে, ভালো হয়ে যাও। নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হও।
দু টাকার ভিখারি, তার আবার বড় বড় কথা। যা ভাগ এখান থেকে, যাত্রা সাপ।
রেজভি বাবা, আমার সাধের কলা বাগানের সব গাছ নাকি কেউ কেটে সাফ করে দিয়েছে। এবার কি হবে বাবা? আমরা তো পথে বসে যাব। বাবা, তোমার শরীর ঠিক নেই, তুমি শান্ত হও, কিচ্ছু হবে না। শোনো, ভাগ্যবানের বোঝা ভগবানে বয়। ওপরওয়ালা আমাদের বিনা দোষে কোনো শাস্তি দিতে পারে না। আমি কালই কবিরাজ চাচাকে তোমার ওষুধ আনতে পাঠাবো। তুমি শান্ত হও, আমি বাগানটা একটু ঠিক করে আসি। হে, আমি কি দেখছি? আমি কি কোনো স্বপ্ন দেখছি? এটা কি করে হতে পারে? আমার সাধারণ কলাবাগান সোনার কলাবাগান কেমন করে হলো?
যখন কোনো মানুষ সৎ আর নিষ্ঠাবান হয়, তখন বিধাতা নিজের হাতে তাদের পুরস্কার দেন। ধরে নাও এটা তোমার বিধাতার দেয়া উপহার। এবার সুখে দিন কাটাও।
এসব আপনি কি করছেন? আপনি আসলে কে?
আমি যদি বলি আমি একজন সাধারণ মানুষ বই আর কিছু নই, তবে কি তুমি বিশ্বাস করবে?
তবে সাধারণ মানুষের পক্ষে এটা করা তো অসম্ভব।
কোনো অসম্ভব নয়। আমি এক যোগিনী, আমি তার দর্শন পেয়েছি। সবই তার ইচ্ছে। যারা সৎ তাদের সাহায্য করার বর আছে আমার কাছে। তুমি সেদিন তোমার কলা বাগানের কলা খাইয়ে আমাকে সাহায্য করেছিলে, আমিও বিপদে তোমাকে সাহায্য করেছি।
কিন্তু আমার এত বড় সর্বনাশ কে করেছিল? আমি তো কারোর কোনো ক্ষতি করিনি।
এটা একদম ভুল ধারণা। যে মানুষের ক্ষতি করে তার ক্ষতি কেউ করতে আসে না। উল্টো সৎ লোকেদেরই মানুষ বিপদে ফেলে। যে করেছে সে তার শাস্তি ঠিক পাবে। তুমি যাও, সুখে দিন কাটাও, আর চিরকাল এভাবেই মানুষের সেবা করো। বিদায়।
তোর মতো সন্তান যেন সবার ঘরে ঘরে জন্ম নেয় বাবা। তুই ছিলি বলি হয়তো এ যাত্রায় বেঁচে গেলাম। আরে বাপরে, আজ তো আমার লটারি লেগে গেল। গ্রামের সকলে একসাথে এসেছে আমার দোকানে কলা কিনতে। হ্যাঁ, আজ বেশ বিক্রি হবে। একে একে বলো দেখি, কাকে কয়টা কলা দেব?
কলা নয়, আমরা তোমাকে কিছু দিতে এসেছি। বদমাশ লোভী কলাওয়ালা, বিষ মিশিয়ে দ্রুত কলা বড় করে বিক্রি করে লোক ঠকানো হচ্ছে। আজ হচ্ছে তোর।
ওরে বাপরে, ওরে মারে, পিটিয়ে পাট করে দিল রে। ছাড়ো ছাড়ো রে, আর মেরো না, আমি ভুল করেছি, এই কান ধরছি, আর লোক ঠকাবো না। ওরে বাপরে, ছেড়ে দাও।
তোর একটাই শাস্তি, তুই গ্রাম ছেড়ে চলে যাবি, নয়তো মোড়ল মশাইকে ডেকে তোকে এমন শাস্তি দেব না।
না না, আমি আজই চলে যাব। মোড়লের লাঠিয়াল বাহিনী আমাকে মারলে আমি তো মরেই যাব। বেঁচে থাকলে ঢের ব্যবসা হবে। ওরে বাবারে, পালা।